মাস পরে সাডেনলি দেখব যে রাজত্বের পদটা খালি পড়ে আছে দেশের সভারেন্টি কম্প্রোমাইজ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে তিনি আবেদন করে বললেন যে সিনেটের কাছে যে আমি রাজা হব তো সবাই তো তার পরিবার তার তার কাছের মানুষগুলো সবাই খুব আশ্চর্য হয়েছে যে তুমি কেন মরতে চাও তুমি কেন নির্বাসনে যেতে চাও তো বলে যে আমি নির্বাসনে যাব না আমি দেখব আমি কি করি আর কি তো তিনি রাজা হইলেন ভেরি মানে খুব ঝাঁকঝমকপূর্ণ অ্যাসেনশন হয়েছে অ্যাসেনশনের পরে সে যেটা করেছেন প্রথম কাজটা হচ্ছে তাকে নির্বাসনে যাবার জন্য যেই জায়গাটা যেই দ্বীপটাকে অ্যাসাইন করা হয়েছিল সেটা সংস্কারের উদ্যোগ নিলেন তিনি এবং ওই দ্বীপটাকে ওই রাজ্যের ভিতরে সংস্কার করে এত সুন্দর করলেন যে মানুষ মনে করছে যে সে এখন যেই যেই পাড়ায় পল্লীতে থাকেন যেই যেই মহল্লায় থাকেন তাদের সেই মহল্লা থেকে মাইগ্রেট করে ওই বনবাসের দ্বীপটাতে চলে যাওয়া দরকার এবং তারপর যেটা হয়েছে যে দশ বছর পরে তার একটা ব্রিলিয়ান্ট মানে স্প্যানিশ আপনার মানে পেনশন লাইফ কাটানোর একটা অপরচুনিটি তৈরি হয়েছে এবং সেখানে সুখে শান্তিতে পরিবেশ বসবাস করতে লাগলেন দার্জিলিং সিলিংয়ের মতো করে আর কি তো সংস্কারটা কেন দরকার সংস্কারটা দরকার হচ্ছে যে while you are in ইউ you need to look after your আপনার ওই যে একটা মনের দ্বীপ লাগবে যে আপনার একটা সোনা দ্বীপ লাগবে না একটা সোনা দ্বীপের গল্প করেছেন না সবাই পদ্মা নদীর মাঝে যে একটা দ্বীপের কথা বলা আছে না যে আমার একটা দ্বীপ যে আমার এবং দ্বীপটা কিন্তু সে কল্পনা এঁকেছে যে আমার সেই দ্বীপটা কেমন হবে চব্বিশের গণ যেটা করেছে সেটা হচ্ছে আমরা যখন দায় দরদের রাজনীতির কথা বলছি আমরা যখন বাংলাদেশ দুয়ের কথা বলছি আমরা কিন্তু সেই ময়নাদ্বীপের কথা বলছি আসলে ওই যে আমার একটা ময়নাদ্বীপ যখন আমার মন খারাপ থাকে আমি কই চলে যাই আমি সেই পদ্মা নদীর পারে আমার ময়না দ্বীপে চলে যাই আমার যখন মন খারাপ থাকে আমার আমার ভালোবাসার মানুষটার দৃষ্টি আকর্ষণ করতে পারছি না তখন আমি কি করি ওই নদীর পারে ঝড় বৃষ্টিতে নৌকায় বসে আমার সেই ময়নাদ্বীপটাকে আমি কল্পনা করি ওইখানে আমার সাগরকন্যা থাকে তো ওই সাগর কন্যাটা হচ্ছে বাংলাদেশ দুই ওই সাগর কন্যাটা হচ্ছে যোগ চব্বিশের গণ অভ্যুত্থান যেইখানে আমি আমার ময়নাদ্বীপটা করতে চাই এখন সেই ময়নাদ্বীপটা হবে কিভাবে এই ময়নাদ্বীপের ম্যানিফেস্টো হচ্ছে এরকম শত শত হাজার হাজার পৃষ্ঠার কাগজ এই ময়নাদ্বীপের গল্প লেখা আছে আমার প্রিন্সেস ডায়নার গল্প লেখা আছে আমার বাংলাদেশ দুয়ে সেই সাগর কন্যার গল্প লেখা আছে ওইখানটাই হচ্ছে এমন যে ওইটাকে ভালোবেসে দরদ দিয়ে ওই বনবাসের জীবন কাটানোর জন্য ওটা বানাইতে হবে যদি ওইটা বানান তাহলে দেখবেন জেলে যাইতে আর কোনো রাজনৈতিক কর্মী ভয় পাবে না আন্দোলন করতে কেউ ভয় পাবে না সত্য কথা বলতে ভয় পাবে না তো সেই জায়গা থেকেই হচ্ছে সংস্কারের প্রয়োজনটা বারবার যেন আমরা ইগনোর করছি কারণ আমরা আসলে ময়না দ্বীপটাকে এখনো কল্পনা করতে পারছি না ওই বনবাসের দ্বীপটাকে এখনো কল্পনা করতে পারছি না ওখানে যে আমার সাগর কন্যা আছে ওইটা যদি এই দেশের মানুষ বুঝবে যে ওইখানে আমার বাংলাদেশটা আছে ওই যে একটা আপনার একটা রোমান্টিক গান আছে না যে আমি কাউকে বলিনি সে নাম কেউ জানে না না জানে আড়াল জানে কান্নার রং জানে জ্যোৎস্নার ছায়া কান্নার যে রঙ হয় না এবং জ্যোৎস্নার যে ছায়া দেখা যায় না সেটা কিন্তু ওই গভীরভাবে ভালোবেসে না বলতে পারার যে কষ্ট ওইটা হচ্ছে বাংলাদেশ দুই যদি এই গণ অভ্যুত্থান থেকে আমরা করতে না পারি আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের সকল মানুষকে কিন্তু ওই আড়ালে থেকে থেকে কাঁদতে হবে একদিন সবাইকে কাঁদতে হবে এবং এমন ভালোবাসার মতো করে কাঁদতে হবে যে এই ভালোবাসার গল্প দিয়ে আপনি আর এই বাংলাদেশ করতে পারবেন না ইটস টু লেট দেন অত সংস্কারের এই আলোচনাটা হচ্ছে ওই ময়নাদ্বীপকে ভালোবেসে আড়ালে থেকে থেকে আমার জ্যোৎস্নার রংটাকে ম্যাটেরিয়াললি বাস্তবায়ন করার মতো যাকে দেখা যায় না আমার কান্নার রঙটাকে রঙের দিয়ে ফুলেল করে ফেলার মতো করে জায়গা এবং সেটার জন্য হচ্ছে কি করতে হবে আমার রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে আবর্জনা ময়লা জমে আছে সেই ময়লাগুলোকে সারাইতে হবে সরাইতে হবে তো স্মরণের পথ কি বাড়িতে বিল্ডিংয়ে ঘরে আমরা আমাদের কাজের লোকরা অথবা আমাদের ঘরের মানুষরা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি না ছাফ জঙ্গল করি না খেতে যখন দিতে হয় তখন কৃষক কি করে ময়লা পরিষ্কার করে রাষ্ট্রের গায়ে যখন ময়লা লাগে তখন কিন্তু রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় এই জন্য দেখবেন আমরা আন্দোলন করি কেন কারণ রাষ্ট্রের পরতে পরতে ময়লা জমেছে ওইটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায় না ওটা আন্দোলন করে রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় বারবার। এখন আপনি কতবার লড়াই করে আপনার গায়ের আপনার আপনার দালানের আপনার সমাজের আপনার রাষ্ট্রের সেই ময়লা পরিষ্কার করে আপনার সেই স্বপ্নের ময়নাদ্বীপটা বানাবেন এখন এখানে লাস্ট্রি যা বলা আছে চলে আসি গোটা থাকে একমত দুইটা বিষয়ে শুধু আমি কথা বলবো প্রথম কথা হচ্ছে আমি নীতিগতভাবে এবং আমার দল আমরা দুইটা চেম্বারের পক্ষপাতি না আমরা মনে করি যে বাংলাদেশ রাষ্ট্র এখনো এত ম্যাচিওর হয় নাই পলিটিক্যাল ডেমোক্রেসিতে যে তারা দুইটা চেম্বারের যে ব্যুরোক্রেটিক প্রবলেম আছে যে পিং পং সিচুয়েশন আছে সেই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারবে যদিও আমাদের পার্টির পক্ষ থেকে বলা হয়েছে আমরা লার্জলি কনসেন্সাস বেসড জায়গাতে একমত হব যদি মোটা দাগে সব দলগুলো দুইটা চেম্বারের ব্যাপারে কাজ করতে একমত হয় আমরা এত রিজিড না যেটা মানবো না তবে রীতিগতভাবে মনে করি যে আমরা দুইটা চেম্বার এত কমপ্লেক্স হবে এবং আমি যেহেতু ইংল্যান্ডে লেখাপড়া করেছি প্র্যাকটিস করেছি আমি এই লোয়ার চেম্বার এবং আপার চেম্বারের যে তার যে হিস্টোরিক্যাল সেই ডেভেলপমেন্টটা বাংলাদেশের ধারে কাছে আমরা নাই যেই রাষ্ট্র একটা চেম্বারকে এখনো ফাংশনাল করতে পারে নাই যেই দেশে এখনো একশো জন ভালো মেম্বার অফ পার্লামেন্ট হয়নি সেই রাষ্ট্রে আপনি দুইটা চেম্বার কিভাবে করবেন এবং আমি বলেছি বিভিন্ন জায়গাতে যে দুইটা চেম্বার করলে যেটা হবে দ্বিতীয় চেম্বারটা হচ্ছে মমতাজ আর হইল সুবর্ণা মুস্তফাদের আসাদুজ্জামান নুরদের ভরণ পোষণ কেন্দ্র হবে যারা ধরেন প্রত্যেকটা আসনে পাঁচজন করে নমিনেশন ঠিক করে একটা বড় পলিটিক্যাল পার্টি কয়জনকে নমিনেশন দেবে পাঁচ কোটি দশ কোটি টেন্ডার হাকালেন এলেন কোরবানির গরুর মতো টেন্ডার হাঁকায় পাঁচ দশ বিশ কোটিতে তো টিকিট তো বেচবেন বেচার পরে তো আরো চারজন রয়ে গেল তখন কি করবে এদেরকে বুঝ দেবে আচ্ছা তোমাকে বিআইডব্লিউটি এর চেয়ারম্যান বানায় দিব তোমারে প্রতিমন্ত্রী বানায় দিব তোমারে উপরের চেম্বারে নিয়ে যাব তাহলে যেটা হবে রাজনীতিকে ঘিরে করাপশনের আমার আরো লুটপাট বাণিজ্যের একটা জায়গা তৈরি হবে এবং ওই একশো লোকেরও কিন্তু আবার লুটপাটের ট্যাক্স ফ্রি গাড়ি রাজুকের প্লট ফ্ল্যাট সুবিধা বাটলার এগুলো মেনটেন করবার জন্য আরো শত শত হাজার হাজার কোটি টাকা আমার ট্যাক্স পেয়ারদের জায়গা থেকে বরাদ্দ দিতে হবে তাহলে দ্বিতীয় চেম্বার করবার জন্য আমার যে পলিটিক্যাল ম্যাচুরিটি দরকার এইটা আমি প্রথম চেম্বারই আসলে করতে পারি আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছি যে আমাদের এখন সংরক্ষিত আসন আছে শুধু মহিলাদের জন্য এবং পঞ্চাশ আমরা বলেছি এটাকে একশো করে দেন এবং শুধু মহিলাদের জন্য না এখানে মহিলা সিভিল সোসাইটি পিছিয়ে পড়া জনগোষ্ঠী মাইনরিটি উর্দুভাষী বাংলাদেশি হরিজন কমিউনিটি পাহাড়ি সবাইকে এখানে আনেন আমরা এই একশো লোকের পারফরমেন্স দুইটা সংসদে দেখি তারা কেমন পারফর্ম করে আমাদের দিক থেকে দেখবেন যে পলিটিক্যাল পার্টিস গুলো কি রাইট সিলেকশন করছে কিনা না তারা আবার মন্তাজদেরকে ফাইটটা যায় চল্লা যায় টাইপের লোকদেরকে আনতেছে আর যদি মনে করেন যে না সিরিয়াস ক্যান্ডিডেট আসতেছে একশোর ভিতরে আমরা দুইটা সংসদ পরে তখন সেকেন্ড চেম্বারে চলে যাব যদি এটা ফাংশনাল হয় কিন্তু যদি এটা ফাংশনাল যেহেতু হয় নাই আমরা ভালো রোল মডেল পলিটিক্যাল মেয়েদেরকে কি আনতে পেরেছি আমাদের গত সংসদে এই যে মেয়েদেরকে তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ করে আনলাম কয়জন ভালো ফিমেল পলিটিশিয়ান আসছে যাদেরকে দেখে ইয়াং মেয়েরা তরুণীরা পলিটিক্সে আসতে আগ্রহী হচ্ছে হচ্ছে না তো কারণ যাদেরকে দেখে রিডিং করতে পারে না বাংলা এরকম মহিলা এমপি আমরা দেখছি বাজেট আসনে তার স্বামীর খুনের বিচার চাইছে এরকম মহিলা এমপি আমি দেখছি যে বিএনপির আমলে আমার স্বামী মারা গেছে ওটা বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রী বাজেটের অধিবেশনে বাংলাদেশে আপনার টোটাল আমার সংসদের হিস্ট্রি আমি যতটুকু পড়েছি আমার ডেফিনিশনে আমার ডেফিনেশনে হয়তো ম্যাট্রিক্স একটু উঁচু হইতে পারে পঞ্চাশ জন মেম্বার অফ পার্লামেন্ট এমপি গত তেপ্পান্ন বছরে বাংলাদেশ প্রডিউস করে নাই পঞ্চাশ জনও করে নাই গত তেপ্পান্ন বছরের কথা বলছি কিন্তু এক সংসদের কথা বলছি না পার্লামেন্ট মেম্বার বলতে যা বোঝানো হয় দুনিয়াতে যদি হাউস অফ কমন্স এর স্ট্যান্ডার্ড আমি ধরি তার পঞ্চাশ জনও তেপ্পান্ন বছরে তৈরি করা যায় নাই তাহলে সেখানে আপনি তিনশো থেকে চারশো নিবেন উপরে আবার একশো নিবেন এই যে বিশাল হাতির পাল তৈরি করছেন এবং এটার জন্য যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য পলিটিক্যাল পার্টির সিন্ডিকেটেড হবেই না বরং যে কারণে আমরা সংস্কার চাই ঠিক তার উল্টা রেজাল্টটা আসবে নিয়ে দ্বিতীয়ত যেটা হবে দেখেন একটা সমস্যা হলো সেকেন্ড চেম্বারের একটা তো হচ্ছে পলিটিক্যাল পুনর্বাসন সেকেন্ড চেম্বার আমাদের সিভিল সোসাইটিকে হত্যা করবে একটা রাষ্ট্রের ন্যূনতম সিভিল সোসাইটির যে স্পেস দরকার এখনই দেখেন অন্তর্বর্তীকালীন সরকার হবার কারণে কি হয়েছে দেখেন বাংলাদেশে কিন্তু এখন সিভিল সোসাইটি নাই আমাদের সিভিল সোসাইটি বলতে বিশ মানুষ সংগঠন যারা ছিল এরাদেরকে সবাইকে কিন্তু অ্যাকমোডেট করে নেওয়া হয়েছে গভর্নমেন্টে অলমোস্ট সবাইকে এ দিলার আপার মধ্যে একজন এই অ্যাডভাইজার হন নাই তারা এখনো বাইরে রয়ে গেছে তো যেটা হবে সিভিল সোসাইটির লোকজনের ভিতরেও একটা মোটিভেশন কাজ করবে এই দলের সাথে সেই দলের সাথে একটু খাতিল করে আমি একটু সিভিল ইয়াতে সেকেন্ড চেম্বারে যাইতে পারি কিনা বাংলাদেশের সিভিল সোসাইটি ধ্বংস হয়ে যাবে থার্ড হচ্ছে সেকেন্ড চেম্বার যেটা করবে আমার প্রফেশনাল বডিগুলো অলরেডি ধ্বংস হয়ে গেছে ডাক্তারদের নার্সদের ইঞ্জিনিয়ারদের লয়ারদের প্রতিষ্ঠানগুলোতে যাবেন মনে হবে একটা দলীয় অফিস সরকারি প্রতিষ্ঠান প্রত্যেকটাতে যাবেন শ্রমিক ইউনিয়ন ঐক্য পরিষদ তমুক শমুক কর্মকর্তা কর্মচারীদের যত ট্রেড ইউনিয়ন আছে দলীয় ব্যানারে ফেস্টুনে ভরা থাকে দ্বিতীয় চেম্বারটা হচ্ছে এই প্রফেশনাল বডি রেপ্রেজেন্টেশন করতে গিয়ে যেটা হবে আমার প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস হয়ে যাবে কারণ এই পলিটিক্যাল ম্যাচুরিটি আমাদের মধ্যে এখনো ডেভেলপ করে নেই অতএব সেই জায়গায় আমরা বোধ করছি যে ফার্স্ট চেম্বারটাকে কিভাবে প্র্যাগম্যাটিকলি ফাংশনাল করা যায় এইটা আমাদের মানে আমাদের আমাদের সিরিয়াস এজেন্ডা হওয়া দরকার এবং পিআর এর ব্যাপারে আমাদের পজিশন আমরা বলেছি আমরা একটা মিক্স সিস্টেম চাই যেটা অ্যাচিভেবল হইতে পারে কারণ দেশের মানুষ বিশাল অংশ এখনো আপনার লেখাপড়া জানে না তারা আপেল চেনে তারা মার্কা চেনে তো মিক্সড সিস্টেমে যেটা হতে পারে যে অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে একশো আসনে পেয়ার হোক প্রপোর্শনের রিপ্রেজেন্টেশনটা হোক যেখানে তরুণ পপুলেশন বেশি যেখানে আরবান পপুলেশন বেশি আমরা একটু দেখি ফিফটি আসনের ভোটের প্যাটার্নটা কীভাবে হয় তারা রাইটলি ভোট দেয় কি না এরপরে হচ্ছে এটা বাড়ানো যাবে আরও কিন্তু টোটাল সিস্টেমকে ভোট করে পেয়ারে পেয়ারে নিয়ে গেলে যেটা হবে সেটা দেশের মানুষ নিতে পারবে না সাডেনলি সে কাকে ভোট দেবে কোন মার্কায় ভোট দেবে কিভাবে সিলেক্ট করবে এবং করবার জন্য আপনার যে ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি দরকার এজেন্ডা পড়ার ক্যাপাসিটি বাংলাদেশের ওয়ান পার্সেন্ট ভোটারও এজেন্ডা পড়ে ম্যানিফেস্টো পরে ভোট দেয় না অর্থাৎ ম্যানিফেস্টো করে ভোট দেবার কালচার তৈরি না হইলে পিআর থেকে আমরা শুধু বেনিফিট আনতে পারবো না তাই ন্যূনতম এইবারের নির্বাচনে আমরা দেখতে চাই পঞ্চাশ থেকে একশো আসনে সম্মুদির ভিত্তিতে পিয়ার হোক বাকি দুইশো আসন আগের মতো চলুক ফার্স্ট পাস দ্য পোস্ট আর আরেকটা বিষয় একটু বলবিসিয়ার ব্যাপারে এখন অ্যাপয়েন্টমেন্ট চলছে আপনি জানেন সুপ্রিম কোর্ট থেকে বলে দেওয়া হয়েছে যারা যারা হাইকোর্টের জাজ হইতে চান তারা আবেদন করবার জন্য বিভিন্ন আইনজীবীদের দরগাগুলোতে দেখলাম যে ব্যাপক সম্ভাব্য বিচারপতি মুরিদ যারা আছেন তাদের সরগরম আনাগোনা চলছে ব্যাপক লেনদেন হচ্ছে এবং এই আনাগোনার মধ্য দিয়ে যেটা হচ্ছে বেস্ট অ্যান্ড ব্রাইটেস্টকে বার্ড থেকে এবং লোয়ার জুডিশিয়ারি থেকে নেওয়ার যে চ্যালেঞ্জ সেইটা প্রচন্ড রকম করে চিফ জাস্টিস ফেস করছেন এবং বিশিষ্ট তথাকথিত সিনিয়র আইনজীবী থেকে শুরু করে পলিটিক্যাল আইনজীবীরা বেস্ট অ্যান্ড ব্রাইটেস্টকে নিতে বাধা দিচ্ছেন তাদের মুরিদ তাদের চাকর বাকর হয়ে জাজমেন্ট দেবে এমন লোকদেরকে তারা বিচারপতি করবার জন্য দিনরাত পরিশ্রম করছেন আমাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে সংস্কারটা কোথায় যেই বিচারালয় থেকে আওয়ামী বিচারপতিদের দ্বারা আপনারা মজলুম হয়েছেন আপনারা এখনো শিখলেন না ষোলো বছর পরে যে কেন আপনার একটা ময়না দরকার বিচারপতিদের মধ্যে যেই ময়না বিচারপতিরা প্রতিদিন ইনসাফ করবে জুলুমের বিরুদ্ধে কলম ধরবে মজলুমের পক্ষে দাঁড়াবে ষোলো বছর ধরে এটা বুঝলেন না এবং বিচারপতিরা সময় বদলাইলে যে দালাল হয়ে যায় এরকম বিচারপতিও তো আমরা দেখছি আপনি যে আপনার মুরিদেরকে বানাবেন ও যে আবার দালাল হবে না তার গ্যারান্টি কি কারণ যে অসচ্ছ প্রক্রিয়াতে হবে তার দালালি তার তার অবস্থা হচ্ছে ডোমেস্টিক লিজার্ডের মতো ঘরের ভিতর টিকটিকে আছে না ওর মেরুদণ্ড নাই ও রক্ত নাই দেখবেন দালালির মাধ্যমে যারা যে পদে যাবে তারা কোনোদিন মেরুদণ্ড সোজা করে সিদ্ধান্ত নিতে পারবে না অতএব বেস্ট অ্যান্ড ব্রাইটেস্টকে প্রসেসের মধ্য দিয়ে ইন্টারভিউ করেন অথবা যেভাবে করেন চায়ের দাওয়াত দেন তাদেরকে সিলেক্ট করেন এবং আইনজীবী সমিতি বার কাউন্সিল অমুক নেতা তমুক নেতার এই মুরিদানদেরকে অ্যাপয়েন্ট করবার যে বাজে কালচার সেখান থেকে সরে আসেন আমরা এটা তীব্র প্রতিবাদ করছি এবং করব যদি প্রয়োজন হয় আপনারা যদি দালাল বিচারপতি অ্যাপয়েন্ট করেন যদি নেইম কলিং করা করার দরকার হয় তাদেরকে সেমিং করতে হয় পাবলিক স্পেসে সেটাও করব। অতএব দয়া করে প্লিজ কাম ব্যাক টু ইউর সেন্সেস বাংলাদেশ টু ইজ নট ফর সেল আমরা এটা বিক্রি করবার জন্য চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করব না মির্জাফর আর লেনদুব দর্জির কাছে বাংলাদেশ বিক্রি করে দেয়া হবে না অতএব সাধু সাবধান সংস্কার বিচার নির্বাচনের প্যাকেজের মধ্য দিয়েই হচ্ছে চৌদ্দশো শহীদের রক্তের হিস্সা আদায় করা সম্ভব সংস্কারের মাধ্যমেই সেই সাগরকন্যার ময়নাদ্বীপ বানানো সম্ভব ওটাই আমার বাংলাদেশ দুই সবাইকে ধন্যবাদ আলাইকুম